নতুন নিম্নচাপের জেরে বাংলাদেশের চার বিভাগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস এবং কোথাও কোথাও ভারী থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে, কমতে পারে তাপমাত্রা। নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টির সঙ্গে ঝড়ের পূর্বাভাস রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কবে কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের চার বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দুই বিভাগ বাদে অন্য বিভাগগুলোতে দিনের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে। রোববার আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি হতে পারে। সে সঙ্গে রংপুর ও ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। এছাড়া খুলনা ও বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। সোমবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। মঙ্গলবার 22শে জুলাই এবং বুধবার 23শে জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া সেদিন সারাদিনের রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। বৃহস্পতিবার থেকে চালু হবে নতুন নিম্নচাপের বৃষ্টি। সেই নতুন নিম্নচাপের বৃষ্টিতে ভিজবে বাংলাদেশের একাধিক বিভাগ। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বৃহস্পতিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। আবার কোথাও কোথাও তো ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। জমে যেতে পারে জল। নদী বন্দরগুলোতে সতর্ক করা হয়েছে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া আগামী 5 দিনের মধ্যে দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। চলতি বছরে বর্ষা শুরু থেকে শুরু হয়েছে বৃষ্টি। প্রায় রোজই রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। সপ্তাহের শেষে সেই ধারাও অব্যাহত থাকবে। ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা, যার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রবিবার আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। সোমবার, মঙ্গলবার দুর্যোগ একটু কমলেও বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামী বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া ও দুই মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও সক্রিয় বর্ষা, যার জেরে আগামী কয়েকদিন পাহাড়ি জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী অর্থাৎ 21শে জুলাই বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রবিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি হলেও ভ্যাপসা গরম থেকে এখনোই মুক্তি হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নতুন নিম্নচাপ বৃহস্পতিবার থেকে আসতে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। সঙ্গে দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গেও বিভিন্ন পার্বত্য এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ে ধস নামারও সম্ভাবনা রয়েছে।